আপনারা এখন দেখতে পাচ্ছেন Panchari উপজেলা থেকে khagrachari জেলায় যাওয়ার একমাত্র সড়কটি। দেখুন কি পরিমাণ ভঙ্গুর, খানাখন্দে ভরা রাস্তাটি। সড়কটি সংস্কারের কাজ চলছে, তবে যে মানের কাজ দেখা যাচ্ছে মনে হয় না খুব একটা বেশি দিন এটি টেকসই হবে। তারপরও মন্দের ভালো হিসেবে বলা যায়, আপাতত জনগণের মনে একটু স্বস্তিদায়ক অনুভূতি দিতে পারে এই সংস্কার কার্যক্রম। Panchari khagrachari সড়কের এই ভঙ্গুর রাস্তার দ্বিতীয় পর্ব ভিডিও আকারে ইনশাল্লাহ আগামীকাল দেখতে পাবেন। আপনাদের মূল্যবান মতামত প্রত্যাশা করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।